Welcome friends, আমরা গত যে ভিডিওটা দিয়েছিলাম বৌদ্ধ ধর্ম কোন নীতির উপর প্রতিষ্ঠিত, তো খুব ভালো লেগেছে এই ভিডিওটা, প্রায় সহস্রাধিক লোক দেখেছেন। তো আমরা আজকে যেটা আলোচনা করব, স্কিপ করবেন না, একটু ধৈর্য সহকারে দেখবেন যে এই যে অষ্টাঙ্গিক মার্গ, এই অষ্টাঙ্গিক মার্গ বৌদ্ধ ধর্মের মূল যে নীতি, এটার সঙ্গে চতুর্যাম আছে, যে চারটি পন্থা আছে। তো এই অষ্টাঙ্গিক মার্গ কিসের উপর প্রতিষ্ঠিত সেটা আমরা তো আলোচনা করলাম। এখন অষ্টাঙ্গিক মার্গের সঙ্গে যুক্ত আছে তিনটে জিনিস, তিনটা জিনিস যুক্ত আছে। একটা হলো কি? একটা হলো শীল, শীল, তারপরে চিত্ত, আর হলো প্রজ্ঞা। শীল, চিত্ত, প্রজ্ঞা, এই তিনটা জিনিস যুক্ত আছে, একেবারে ওতপ্রোতভাবে যুক্ত অষ্টাঙ্গিক মার্গের সঙ্গে। অর্থাৎ আটটি পন্থা ধর্ম উপার্জনের জন্য বুদ্ধ যে আটটি পন্থার কথা বলেছেন, তার সঙ্গে এই তিনটি অঙ্গাঙ্গিভাবে যুক্ত। কি? শীল, চিত্ত, প্রজ্ঞা। এখন শীলটা কি? শীলটা হলো আপনার যে নৈতিক শুদ্ধতা, নৈতিক শুদ্ধতা অর্থাৎ নীতিপরায়ণতা, নীতিপরায়ণতা, নৈতিক মানদণ্ড ঠিক করা, এটা হলো শীল। এখন এটার সঙ্গে চিত্তের কি সম্পর্ক? চিত্তের সম্পর্ক হলো অর্থাৎ ধ্যানের মাধ্যমে মনকে স্থির করা, বিশেষ করে মনকে শিক্ষিত করে তোলা। কিসের জন্য? ভালো কাজের জন্য, শুদ্ধ কাজের জন্য। আর প্রজ্ঞা হলো পরম জ্ঞান, প্রজ্ঞা হলো পরম জ্ঞান। অর্থাৎ আপনাকে নিজেকে চর্চার মাধ্যমে, আত্মশুদ্ধির মাধ্যমে, আপনি ধ্যানের মাধ্যমে আপনি কি করবেন? চিত্তকে সংযত করবেন, করে সেখান থেকে আপনি পরম জ্ঞান লাভ করবেন। এই হলো এই তিনটির অর্থ। এখন দেখুন, এই যে গৌতম বুদ্ধ যিনি এই অষ্টাঙ্গিক মার্গ প্রবর্তন করেছিলেন, এটার পেছনে একটা ঐতিহাসিক প্রেক্ষাপট আছে। কীরকম? তৎকালীন যুগে, অর্থাৎ বুদ্ধের যুগে তিনি সামাজিক যে সমস্ত বিষয়গুলো দেখেছেন, মানে রাজনৈতিক, সামাজিক, ধর্ম, অর্থনৈতিক বিষয়, মানুষের মধ্যে যে সমস্ত বৈশিষ্ট্যগুলি বা শাসক শ্রেণীর মধ্যে যে সমস্ত বৈশিষ্ট্যগুলো ছিল, ধর্মক্ষেত্রে যে সমস্ত বৈশিষ্ট্যগুলি ছিল, মানুষের সঙ্গে ধর্মীয় যারা কর্তৃত্ব করতেন পুরোহিতদের যে সম্পর্কটা ছিল, যে নৈতিকতা ছিল, যে অনৈতিকতা ছিল, মানুষের জীবনের যে সমস্ত প্রবৃত্তিগুলি, সুপ্রবৃত্তিগুলি ছিল, কুপ্রবৃত্তিগুলি ছিল, এই যে বিশেষ সামাজিক যে প্রেক্ষাপট, সেই প্রেক্ষাপটগুলোর প্রেক্ষিতেই তিনি অষ্টাঙ্গিক মার্গ প্রতিষ্ঠা করেছিলেন। এখন দেখবেন, এই অষ্টাঙ্গিক মার্গগুলো হলো আপনার জীবনকে সুন্দর করে সমাজকে সুস্থ রাখার জন্য একটা বিশেষ প্রক্রিয়া। এগুলি অনুসরণের মাধ্যমে আপনি করতে পারবেন। এটা হলো বৌদ্ধ ধর্মের মূল মন্ত্র। এখন এই যে অন্তর্নিহিত যে অষ্টাঙ্গিক মার্গ বা যেগুলি আটটি মার্গ যেগুলি অনুসরণের কথা বুদ্ধ বলেছিলেন, এখন দেখবেন প্রত্যেকটার পূর্বে কি আছে? সৎ শব্দটা আছে। সৎকর্ম, সৎ ধ্যান, সৎ জীবিকা, সৎ এই যে প্রচেষ্টা, হ্যাঁ, এই ধরনের যে অষ্টাঙ্গিক মার্গ, প্রত্যেকটা মার্গের পূর্বে কি আছে? সৎ। সৎ শব্দটা হইল সততা, অর্থাৎ সত্যবাদিতা, সত্য পথ অবলম্বন করা, অর্থাৎ হিংসা পরিত্যাগ করে সুন্দরভাবে সমাজকে গঠন করা, অর্থাৎ আপনার যে অহিংসা পরায়ণতা, অহিংসা পরায়ণতা অর্জন করা, অর্থাৎ এই নীতির উপর ভিত্তি করে আপনি নিজের জীবনকে তৈরি করবেন। তো যেটা বলছিলাম যে বুদ্ধদেব যে তৎকালীন সামাজিক প্রেক্ষাপটকে সামনে রেখেই তিনি এটা করেছিলেন। তো সামাজিক প্রেক্ষাপট কি? যারা শাসক, তাদের মধ্যে তিনি অনৈতিকতা লক্ষ্য করেছেন, তারা প্রজাদের প্রতি ভালো আচরণ করছে না, ধর্মীয় গুরু যারা, তাদের অনৈতিকতা তিনি লক্ষ্য করেছেন। এই সমস্ত কিছু লক্ষ্য করে তিনি তার এই যে সৎ শব্দটা, সৎ শব্দটা তিনি ব্যবহার করেছেন। অর্থাৎ তোমাকে সততার সঙ্গে, নিষ্ঠার সঙ্গে, সত্যবাদিতার সঙ্গে তোমাকে জীবনযাপন করতে হবে। যেমন এটার সঙ্গে যুক্ত যেমন সৎ জীবিকা। সৎ জীবিকা, জীবিকা মানে হলো জীবিকা অর্জনের যে রাস্তা, সেটা হলো জীবিকা। কেউ ব্যবসা করবে, কেউ বাণিজ্য করবে, কেউ চাকরি করবে, হ্যাঁ, কৃষি উৎপাদন করবে। কৃষি উৎপাদনের সঙ্গে যুক্ত আছে কৃষি যারা, কৃষি শ্রমিকরা আছে। এখানে সামন্ততান্ত্রিক ব্যবস্থা তখন এতটা প্রভাব বিস্তার না করলেও সেখানে আমরা পরবর্তী সময় দেখব কিভাবে ষোড়শ মহাজনপদের আবির্ভাব ঘটেছিল। নগর রাষ্ট্র, নগরগুলো সেখানে ডেভেলপ করেছিল, পুর, যেটাকে আমরা বলি পুর, প্রাচীন ভারতের যে ভাষা বা সিস্টেম, হ্যাঁ, অর্থাৎ নগর কেন্দ্রিক জীবনযাপনের দিকে মানুষ ঝুঁকছিল, বা গ্রামীণ সভ্যতা কৃষিজ বিষয়গুলোর সঙ্গে মানুষের ওতপ্রোতভাবে যুক্ত, অর্থাৎ উৎপাদন শক্তি, উৎপাদক যারা, আর উৎপাদকের মিনসটা যাদের হাতে, অর্থাৎ সেই জমির যারা, ভূমির যারা মালিক, তাদের যে বিষয়টা, তারা কিভাবে কৃষকদেরকে, যারা উৎপাদক, তাদেরকে উৎপাদন কাজের সঙ্গে যারা যুক্ত, তাদের প্রতি কীরকম আচরণ করত, তাদের কিভাবে শোষণ করত, এই বিষয়গুলোকে যুক্ত করেই তিনি কিন্তু সৎ শব্দটা প্রয়োগ করেছিলেন। অর্থাৎ তুমি যা করবে জীবনে সবটাই সততার সঙ্গে করবে। এখন এই যে ন্যায়পরায়ণতা বা অহিংসা পথে যাওয়া, সেখানে এই অহিংসাটা শুধু মানব প্রজাতির প্রতি নয়, সমস্ত পশু পাখি থেকে শুরু করে সকলের প্রতি আপনাকে কি করতে হবে? ন্যায় হতে হবে, অহিংস হতে হবে, অর্থাৎ হিংসা পরিত্যাগ করতে হবে। তাহলে কি হবে? আমাদের যে সমাজ, আমরা যেই সমাজে বসবাস করব, যেই রাষ্ট্রে আমরা বসবাস করব, সেটা সুন্দর একটা সমাজে পরিবর্তিত হবে, পরিণত হবে। এই ছিল বুদ্ধ ধর্মের মূল বিষয়। অর্থাৎ আমরা আগেই দেখেছি আলোচনায় যে বুদ্ধ ধর্মটা ছিল কি? বাস্তব ধর্ম, অর্থাৎ প্রায়োগিক ধর্ম, অর্থাৎ সৎভাবে জীবন যাপনের মধ্য দিয়ে আপনার জীবনটাকে গঠন করা, সমাজের মধ্যে সে একেবারে সমাজের প্রান্তিক অংশ থেকে শুরু করে যারা শাসক রয়েছেন তারা পর্যন্ত যদি সবাই সৎ পথে সৎভাবে যদি জীবনযাপন করে, সততার সঙ্গে যদি করে, তাহলেই সুন্দর সমাজ গঠিত হবে। সেই জন্যই বুদ্ধদেব কি করেছেন, প্রত্যেকটা শব্দে তার অষ্টাঙ্গিক মার্গের সবগুলির সঙ্গে সামনের সৎটা ব্যবহার করেছেন। তাহলে যেটা বলছিলাম, শীল, চিত্ত, প্রজ্ঞা, অর্থাৎ আপনি যদি নিজের মনটাকে যদি আগে শুদ্ধ না করেন, তাহলে আপনার জ্ঞানটা, পরম জ্ঞান তো আপনার অর্জিত হবে না, পরম জ্ঞান অর্জিত হবে না। তাহলে শীল হবে না। শীল অর্থাৎ মানে কি? অর্থাৎ আপনার মধ্যে শুদ্ধতা ভাবটা, যে নৈতিক শুদ্ধতা, সেটা আসবে না। তাহলে দেখুন, অষ্টাঙ্গিক মার্গের সঙ্গে এই যে তিনটে জিনিস, অর্থাৎ শীল, চিত্ত আর হলো প্রজ্ঞা, এগুলি কিভাবে যুক্ত হয়েছে, কি সুন্দর একটা প্রক্রিয়া তিনি নির্ধারণ করে গেছেন, যার জন্য আপনাকে কি করতে হবে না, আপনাকে পুজো দিতে হবে না, আপনাকে যাগ যজ্ঞ করতে হবে না, আপনাকে বিশাল আচার অনুষ্ঠান করতে হবে না। হ্যাঁ, একটা করতে হবে, কি করতে হবে? ধ্যান করতে হবে। ধ্যানটা কেন? ধ্যানটা হলো আপনার চিত্ত শুদ্ধির জন্য, মনটাকে স্থির করার জন্য, ভালো কাজ করব আমি সেই প্রতিজ্ঞা অর্জনের জন্য আপনাকে ধ্যান করতে হবে। এটা ছিল গৌতম বুদ্ধের বা বৌদ্ধ ধর্মের যে মূল নীতি। অর্থাৎ এখানে আপনাকে নিবৃত্ত হতে হবে কি করার জন্য? যদি কোনো খারাপ প্রবৃত্তি আপনার মধ্যে আসে, সেটা অর্থনৈতিক ক্ষেত্রে হতে পারে, সামাজিক ক্ষেত্রেও হতে পারে, ধর্মীয় ক্ষেত্রেও হতে পারে, সেই অসৎ প্রবৃত্তিকে থেকে আপনাকে নিবৃত্ত থাকতে হবে। নিবৃত্ত থাকলে কি হবে? সুন্দর সমাজ গঠিত হবে, আপনার ধর্ম উৎপাদন হবে, আপনি ব্রহ্মচর্য পর্যন্ত পালন করতে পারবেন, আপনার সমস্ত কিছু নির্বাণ লাভ হবে সেই পথেই। এই জন্যই তিনি অষ্টাঙ্গিক মার্গ এবং তার সঙ্গে ওই যে তিনটে বৈশিষ্ট্যের কথা বললেন, শীল, চিত্ত আর প্রজ্ঞা, এগুলি তিনি যুক্ত করে দিয়েছিলেন। দারুণভাবে তার এই ব্যাখ্যা তিনি করেছেন। এভাবে তার অষ্টাঙ্গিক মার্গগুলোকে মানুষের জীবনের একটা প্রায়োগিক নিত্যনৈমিত্তিক জীবনযাত্রার অঙ্গ হিসাবে তিনি সেগুলোকে সংযোজিত করেছিলেন। এটাই বৌদ্ধ ধর্মের ভিত্তি প্রতিষ্ঠা করেছিল। তো বন্ধুগণ, এই যে ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।